শ্বশুর বাড়ির সাথে বাপের বাড়ির লোকের কথায় কোনো সময় ঝগড়া করেন না। কেন ঝগড়া করেন না জানেন? কারণ বাপের বাড়ির মানুষ এখন আপনারা দূর থেকে কথা কইতেছে, খুব ভালো লাগতেছে, মনে হইতেছে তারাই ঠিক। আরে আমারে তো বাপ মা, তারপর হচ্ছে আমার ভাই, ভাইয়ের বউ, ওনারাই তো আমারে পাইলে টাইলে বড় করছে, বিয়ের আগে কত আদর করছে। এখন মনে হয় ঝগড়া টগড়া কইরা বাপের বাড়ি গেলে গা মনে হয় আমারে আগের মতো আদর করব। কিন্তু না বোন, এটা কোনোদিনও হয় না, এটা কোনোদিনও সম্ভব না। যাইলে বুঝবেন, দেখবেন কথার যে কত দাস, কত কিছু। এখন আপনারা বলতে পারেন যে তা আপনি কি গেছেন না? আমি আমিও যদি আমি যদিও না গেছি, তবু আশেপাশের মানুষকে তো দেখি। মানে বাপের বাড়িতে ঝগড়া করে আপনি বিয়ের পরে যখন যাবেন তখন আপনার সম্মান থাকবে না। হয়তো বা দুই একদিনের জন্য বেড়াইতে যান, এক সপ্তাহ পনেরো দিন যায় বেড়ায় থাকেন, কত আদর যত্ন করে, বিয়ের আগের চেয়েও বেশি আদর যত্ন করে। কিসের জন্য করে? কারণ হচ্ছে আপনার স্বামী আপনাকে সম্মান করে, ভালোবাসে, এই জন্যই করে। আপনার স্বামী যদি আপনার পাশে না থাকে, আপনার বাপের বাড়ির মানুষ কি পথের ভিখারিও, ভিখারিরাও আমি ছোট করতেছি না, মানে বোঝানোর জন্য বলতেছি, পথের ভিখারিও আপনার গুরুত্ব দিবে না, আপনার দুই পয়সারও দাম থাকবে না। তাই বলে কি মানে যত কিছুই হোক, নিজের সংসারে যত অশান্তি, যত ঝগড়া, যত কিছুই আছে, বাপের বাড়ির লোকেরা যত কম জানাবেন ততই ভালো। আর শ্বশুর বাড়ির মানে বিষয়গুলো বাপের বাড়ির মানুষের যত কম জড়ানো যায় ততই ভালো। আবার হচ্ছে আপনার বাবার বাড়ির বিষয়গুলা আপনার শ্বশুর বাড়ির মানুষের যত কম জড়াবেন, যত কম না মানে কম জানাবেন, তত আপনি শ্বশুর বাড়িতেও ভালো থাকতে পারবেন। কারণ আজকে আপনি আপনার জামাইরে মনে করেন বিশেষ করে বাপের বাড়ির একটা কথা কইলেন, দুই দিন পরে আপনার জামাইয়ের সাথে ঝগড়া লাগবে, এই তো বেটায় খোঁটা দেওয়া শুরু করে দিব, উম জানি না তোমার বাপের বাড়ির খবর এমন হেমন কত কিছু। তো নিজের কষ্টগুলো নিজের মনের মধ্যেই রাখেন, এতে আপনি, আমি মনে করি, আমি নিজে ব্যক্তিগতভাবে মনে করি, এতে আপনি সবচেয়ে বেশি ভালো থাকতে পারবেন। বাবা এমন করে না, আমি আসলে নিজে মনে করি যে আসলে অনেক বেশি ভালো থাকা যায়। নিজের মনের কষ্ট দুঃখ নিজের মনের মধ্যে রাখা আপনার হাসি খুশি বা আপনার আনন্দগুলো মানুষের সাথে যত শেয়ার করবেন ততই আপনি ভালো থাকতে পারবেন। কারো কাছে একটা কষ্টের কথা আপনি করবেন, হ্যাঁ দেখবেন দুইটা কথা কয়ে দিব, আপনার মনে হবে আরে আমি তো ঠিক, তাইলে মনে হয় আমার শ্বশুর বাড়ির মানুষ মনে হয় ভালো না, আমার জামাই মনে হয় ভালো না। আবার বাপের বাড়ির একটা কষ্টের কথা কারো কাছে করবেন, তখন মনে হবে আরে আমার বাপের বাড়ির মানুষ মনে হয় ভালো না। দোষ গুণই হচ্ছে মানুষ।
কাউরই দোষ গুণ ছাড়া আমরা না। আমারও যেমন দোষ গুণ আছে, আপনারও তেমন দোষ গুণ সবকিছুই আছে। ভালো মন্দ মিলেই হচ্ছে মানুষ। একটা মানুষ পুরোপুরি ভালো হইতে পারে না, আবার একটা মানুষ পুরোপুরি খারাপ হইতে পারে না। এটাই হচ্ছে আসল কথা। তাই আমি বলি কি, শ্বশুর বাড়ির কথা যেমন বাপের বাড়িতে বলা উচিত না, আবার বাপের বাড়ির কথা শ্বশুর বাড়িতেও বলা উচিত না। আবার শ্বশুর বাড়ির কথা শুনা বাপের বাড়িতে যেমন রাগ কইরা চলে যাওয়া উচিত না, আবার বাপের বাড়ির কথা শুনা শ্বশুর বাড়িতেও মানে ঝগড়া করা উচিত না। আমি মানে ব্যক্তিগতভাবে এটা মনে করি। এই জিনিসটা আপনারাও প্রয়োগ করে দেখতে পারেন। আমার মনে হয় অনেক বেশি ভালো থাকতে পারবেন, অন্তত স্বামীর সাথে ভালো থাকতে পারবেন। অন্য কে কি বললো আর না বললো এটা বড় বিষয় না শ্বশুর বাড়ি, কিন্তু আপনি নিজে আপনার স্বামীর সাথে ভালো থাকতে পারবেন, এইটুকু বলতে পারি। ধন্যবাদ সবাইকে।